দিন দুপুরে খোয়াইয়ের লালছড়া এলাকাতে চুরির ঘটনা সংঘটিত হল ঘটনার বিবরণে জানা যায় বাড়ির মালিক তথা খোয়াই পৌর পরিষদের কাউন্সিলর জানান ওনার স্বামী একজন শিক্ষক যথারীতি ওনার স্বামী জয়দেব মজুমদার দুপুর দশটার দিকে স্কুলে চলে যান অন্যদিকে বেলা বারোটা নাগাদ পৌর পরিষদের কাউন্সিলার তথা বাড়ির মালিক প্রীতি মজুমদার পৌর পরিষদের একটি মিটিংয়ে চলে যান মিটিং থেকে ফিরে এসে দেখেন ওনার ঘর লন্ডবন্ধ হয়ে রয়েছে এবং ঘর থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার নগদ নিয়ে যান চুরের দল এবং বেশ কিছু স্বর্ণ অলঙ্কারও নিয়ে যান গোটা ঘটনায় হতবম্ব এলাকাবাসী পুলিশ গোটা ঘটনাটির তদন্ত করছে বলে জানা যায় সে গেট খুলেছে তালা খুলেছে খুলে দেখে করে জিনিসপত্র মানে করে তখন ওপর ওপরের দিকে এসে দেখে যে চিৎকারি ভাঙা কুদাল দিয়ে তারা চিৎকারি খুলেছে দিয়ে ডে খুলেছে অন্তত পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা নিয়েছে এবং কিছু সোনার জিনিস নিয়েছে আর ওরপর আলমারিটা আলমারি খুলে নিয়ে মানে যা পেয়েছে সামনে তাই নিয়ে মানে তারা চলে আপনি আমি এমনিতেই এমটা মানে হাউস ওয়াইফ আর পৌর পরিষদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলার এই যে দুপুরবেলার ঘটনাটা সেটা তো মনে হয় যেন যে এই যে নেশা কৃত যে ছেলেরা আছে মানে অল্প বয়সের যে একটা গ্রুপ আছে তারাই মনে হয় লক্ষ্য করেছে আমি যে সাড়ে বারোটার সময় বেরিয়েছি আর আমার ওই পাশের বাড়িতে আমার দাদা আছে আমার বাসু তো উনি টিউশনি করেন যখন এ ছাত্ররা করে যায় গার্জিয়ানরা ওদের ছেলেমেয়েদের নিয়ে যাচ্ছে তখন উনি লক্ষ্য করেছেন যে আমাদের বাড়ির সামনে তিন চারজন ছেলে মানে একটু কেমন ইতস্তত করছে উনি তো একটা সন্দেহ করে নিজের দিনের বেলা হয়তো এমন একটা ঘটনা হলো তারপরে যখন এই ঘটনা শুনেছেন তারপর চিন্তা করলেন যে এটা যদি কাছে আসতাম তাহলে ওদেরকে একটু চিনতে পারতাম এত গণবসতি এলাকা এই এলাকার মধ্যে এরকম একটা ঘটনা ঘটাইল তো এলাকার মানুষ কি বলছে এলাকার মানুষ বলতে সবাই এলাকার মানুষ একটা সন্দেহের বসে আছে যে মানে এত অঞ্চলে একটা নেশার কারবার খুব মানে তারা নেশাগ্রস্ত ছেলেরা আছে যে তারা একটু অল্প বিস্তর এই নাই সেই নাই বাড়িতে চুরি মানে টুকটাক করছে তার মধ্যেও তারা লক্ষ্য করছে যে বাইরে একটু নিরব আর আমিও বেরিয়ে গেছি ওই সুভাগে তারা মানে へえ。